sandeshkhali নিয়ে রাজনীতি করছে বিজেপি। লাইমলাইটে থাকতে বিরোধী শিবিরের নেতারা এক এক দিন এক একজন করে পৌঁছে যাচ্ছেন সেখানে। এভাবেই বিরোধীদের দিকে আক্রমণ শানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সে সঙ্গে IPS অফিসারকে khalistani বলা প্রসঙ্গে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও তোপ দাগেন তিনি। আগামী 6 মার্চ বারাসাতে সভা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সেই সফরেই sandeshkhali র মহিলাদের সঙ্গে দেখা করতে পারেন মোদী বলে জানা গেছে। কিন্তু নারী দিবসকে মাথায় রেখে 6-এর বদলে 8 তারিখ আসছেন নরেন্দ্র মোদী, খবর এমনটাই। যা নিয়ে রবিবার মহেশতলায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে কটাক্ষ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, প্রধানমন্ত্রী বলে দিয়েছেন 8 তারিখ আসছি, ইস্যু যেন বেঁচে থাকে। আসলে sandeshkhali এখন লাইমলাইটে রয়েছে, তাই বিরোধী দলের নেতারা বারবার ছুটছে, একসঙ্গে না, এক একজন এক এক দিন করে এক একবার করে যাচ্ছে। তিনি আরও বলেন, লোকসভা ভোট আসছে বলে আবার দিল্লির নেতাদের বাংলার আগমন ঘটতে চলেছে। ভোটের পর কিন্তু আর তাদের খুঁজে পাওয়া যাবে না। কবে sandeshkhali যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? উত্তরে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক জানান, পরিস্থিতি ঠিক হোক, ধর্মে ধর্মে বিভেদ তৈরি করার রাজনীতি বন্ধ হোক। তাছাড়া আগামী 10 তারিখ তৃণমূলের ব্রিগেডও রয়েছে, ব্রিগেড হয়ে গেলে যাবেন, সভাও হবে। এরপরেই khalistani ইস্যুতে শুভেন্দুকে একহাত নেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিরোধী দলনেতার দিকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে তিনি বলেন, ওর কথার কোনো ঠিক নেই, সকালে যা বলেন বিকালে তার উল্টোটা বলেন। তিনি তো বলেছিলেন সুপ্রতিম সরকারের বিরুদ্ধে 24 ঘন্টার মধ্যে অ্যাকশন নেবে, 72 ঘন্টা কেটে গেছে, কই কোনো ব্যবস্থা নিলেন না তো? কারণ উনি একজন শিখ কর্তব্যরত পাগড়ি পরা IPS অফিসারকে khalistani বলেছেন। ওর ভয়েস স্যাম্পেল টেস্ট করা হোক, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আসলে ওনার কথার কোনো ভ্যালু নেই, ওর রাজনীতি ইডি সিবিআই হাইকোর্ট কেন্দ্রিক।